মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাইয়া শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, গণভবনের ঠিক উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথেই আমাদের শোরুমটা মেইন রোডে আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমাদের শোরুমের নাম হলো MRT vehicle mart.
আজকে কি গাড়ি দেখাচ্ছেন,
আজকে ভাই একটা জনপ্রিয় গাড়ি দেখাবো এবং ওভার ফ্রেশ একটা গাড়ি, Toyota X Noah. Model year হলো 2012, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2018-তে, পার্পেল কালার এবং 100% একটা তেলের গাড়ি ভাই।
কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ। হেডলাইটটি একদম হচ্ছে প্রজেকশন হেডলাইট, অরিজিনাল হেডলাইট। এই গাড়িতে যা আছে র অবস্থা আছে, একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো কাজকাম নাই এবং কোনো কিছু চেঞ্জ নাই। একদম হেডলাইট থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল, একদম 100% অরিজিনাল।
তেলের, পার্পল কালার,
তেলের গাড়ি, পার্পেল কালার। আর বডিটা ইনশাল্লাহ একদম পুরা টানা বডি, বাংলাদেশে এখন পর্যন্ত রং হয় নাই কোনো, একদম অরিজিনাল অবস্থা আছে। সামনে পিছনে সাইড গ্লাস যা বলেন সব কিছু 100% অরিজিনাল, একটা কিছু চেঞ্জ হয় নাই।
জাপানি রিং।
জাপানি রিং। আবার এটা পুশি স্টার্ট, দুই দরজা পাওয়ার,
আচ্ছা, টু ডোর পাওয়ার আছে ভাই, দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, তিন বডি।
টু ডোর পাওয়ার, হ্যাঁ একদম 100% অরিজিনাল, 100%, কোনো বাংলাদেশে এখন পর্যন্ত রং হয় নাই, গ্যারান্টি সহকারে।
এই যে দেখেন ডোরের অবস্থা, super fresh,
জি, কোনো খোলা কাটা নাই, একেবারে স্টিকার সহকারে, প্রত্যেকটা জায়গায় স্টিকার, একদম যা আছে অরিজিনাল অবস্থা আছে।
AC touch, push start, central AC, two door power,
AC touch, push start, central AC, two door power. এই যে একেবারে ফ্রেশ কন্ডিশনে গাড়িটা, over fresh, tin body.
tin body, ভিতরে হচ্ছে বিস্কিট, সেন্ট্রাল এসি, আটজন বসতে পারবে না ভাই?
জি জি, সেন্ট্রাল এসি, একেবারে একদম আটজন অনায়াসে বইতে পারবে। আর ভাই গাড়িটার সম্বন্ধে কি বলবো, যে ওভার ফ্রেশ গাড়ি, এই রকমের একটা এক্স নোয়া তেলের গাড়ি তো সচরাচর পাওয়াই যায় না, সব পাওয়া যায় সিএনজি করা বা ভাড়া চালিত।
পাওয়া যায় না।
এটা ফ্যামিলি ইউজের গাড়ি, একদম 100% ফ্যামিলি ইউজের গাড়ি, অরিজিনাল, একদম 100% অরিজিনাল, যা আছে গাড়িতে সব অরিজিনাল।
ব্যাকলাইটগুলো কি অরিজিনাল? এই যে দেখেন অরিজিনাল, এখানে কিন্তু ওই যে কয়টু লেখা আছে।
এই যে এই যে এই যে একদম অরিজিনাল, যা আছে অরিজিনাল, তেলের গাড়ি, একদম 100% ওভার ফ্রেশ গাড়ি।
এই যে দেখেন ভিতরটা দেখে, এই যে কোনো সিএনজি এলপিজি কিছুই নাই।
এই যে একেবারে কোনো সিএনজি নাই। এই যে অরিজিনাল যে স্টিকারগুলো সাইডে থাকে, একদম স্টিকারগুলো রয়েছে, একদম একদম অরিজিনাল স্টিকার, কোনো মাইন নেই গাড়িতে, 100% guarantee.
আচ্ছা, জাপানি যে অরিজিনাল স্টিকার, Toyota X Noah, two door power,
Toyota X Noah, two door power. এই যে ডাইন সাইডটা একদম ওভার ফ্রেশ। হ্যাঁ, গাড়িটাতে দুই একটা স্কেচ আছে, অরিজিনাল অবস্থা আছে, আমরা কোনো রং করি না, রং করলেই বলবো যে টাচ আপ করা হয়েছে, যা আছে র অবস্থা আছে, একদম 100% অরিজিনাল অবস্থা, চাইলে করে দিতে পারবো।
সম্পূর্ণ টিন বডি। আচ্ছা ওকে, চাইলে করে দিতে পারবেন। এই যে এখানে হালকা টাচ আপ আছে, এইগুলো হয়তো পলিশও চলে যেতে পারে।
জি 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 জি,
এই যে দেখেন চাকা একদম নতুন, টু ডোর পাওয়ার।
একেবারে নতুন অবস্থা আছে, টু ডোর পাওয়ার। এই যে
এই যে দেখেন জাপানি একদম অরিজিনাল স্টিকার।
অরিজিনাল স্টিকার যা আছে সবকিছু অরিজিনাল অবস্থা আছে।
এই পাশ থেকে দেখাতে ফিঙ্গারটা লক পাবে, পুশ স্টার্ট।
জি জি, Push start.
চাইলে এখান থেকেও কিন্তু ডোরগুলো কন্ট্রোল করতে পারবেন।
জি,
ভিতরে অনেক জায়গা।
অনেক জায়গা, অনেক স্পেস।
এই যে দেখেন চেসিসটা,
জি, কোনো খোলা কাটা নাই, কোনো গ্লাস চেঞ্জ নাই, যা আছে একদম 100% অরিজিনাল।
সামনে green selection, projection light.
Projection light একদম 100% গ্যারান্টি ভাই, লিখিত, কোনো ফিটিং নাই।
এই যে দেখেন এখানে দেখেন, এই যে এগুলো সব অরিজিনাল।
এই যে সব অরিজিনাল,
আর এখানে এই যে দেখেন অরিজিনাল কয়টা লেখা আছে।
একদম প্রত্যেকটা হেডলাইট অরিজিনাল।
এই যে দেখেন
ইঞ্জিন বলেন, গিয়ার বলেন, যা বলেন সব অরিজিনাল অবস্থায় আছে, একদম ওভার ফ্রেশ গাড়ি এটা।
এখানেও দেখেন একদম টিন বডি।
আচ্ছা, টিন বডি, এই যে প্রত্যেকটা টিন জায়গায় টিন বডি।
মিজান ভাই, এটা কত মডেল?
এটা মডেল হলো 2012, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2018-তে।
প্রাইস কত যাচ্ছে
এটা প্রাইস পড়বে হলে 23,80,000 টাকা আস্কিন প্রাইস।
আজকেই? আসলে কথা বলতে পারবেন।
আসলে কথা বলার সুযোগ আছে।
ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আল্লাহ হাফেজ।